প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দল আছে আর এরশাদ সাহেবের রাজনৈতিক দল আছে, পাইলেন এখানে দুইটা, আর তিনটা রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক দল এই সরকার পরিচালনা করছে। তার মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। তাইলে এখানে আসলো দুইটা দল, আর একটা দল শুধু ব্যক্তি এবং দলের বাহিরে শুধুমাত্র দল।
ক্ষমতা গেছে।
তাহলে সেই তিনটা রাজনৈতিক দল এবং তিনজন ব্যক্তির মধ্যে দুইটি, দুইজনের দুইটা দল, আর একজন হইল আলাদা, সেটা হলো আলাদা আরেকটা রাজনৈতিক, সেটা আওয়ামী লীগ। তাইলে তিনটি বৃহৎ রাজনৈতিক দল দল যারা সরকার পূর্ণাঙ্গভাবে সরকার পরিচালনা করেছে, ইতিমধ্যেই কিন্তু দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি এই চরমভাবে বিতর্কিত হয়েছে। একটি দল তো অলরেডি আপনি নিজেই জানেন যে অলরেডি চব্বিশ সালে রাষ্ট্র তার পুরা সরকার সহ পুরা দল সহ সবাই মানে পলায় গেছে।
শুধু দল পলায়া যায় নাই।
আরেকটি রাজনৈতিক দল বিএনপি চরম ভাবে জনগণের জনগণের বিপক্ষে অবস্থান করছে,
শুধু শুধু দল পলায়া যায় নাই, জাতীয় মসজিদের ভাই শুধু দল পলায়া যায় নাই, আমাদের নৈতিকতা নৈতিকতা কোন জায়গায় গিয়ে পৌঁছাইছে যে একটা জাতীয় মসজিদের ইমাম খতিব সহ সবাই পালায়া যায়।
ইমাম ইমাম খতিব পর্যন্ত পলায় গেছে। খতিব, হ্যাঁ, এটা একটা মানে খুব বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের ইতিহাসের একটা মানে চরম চরম বিপর্যয় বা চরম সত্য। তাহলে দেখ, আমি আমি এই কথাটাই বলতেছি। তাহলে দেখেন দুইটি রাজনৈতিক দল এবং এই তিনজন ব্যক্তি, তিনটি রাজনৈতিক দল এবং তিনজন ব্যক্তির মধ্যে আপনার দুইটি রাজনৈতিক দল এবং একজন ব্যক্তি, ব্যক্তির দল, একজন একজন ব্যক্তি এবং রাজনৈতিক দল আর একজন একটি রাজনৈতিক দল। তাহলে তিনটি তিনটি বৃহৎ রাজনৈতিক দলের মধ্যে দুইটি রাজনৈতিক দল এবং একজন একজন ভালো মানুষের দলও, যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি এবং আওয়ামী লীগ, এই স্বাধীনতা সংগ্রামের যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, সেই দুইটি দল বর্তমান নব্বই এর পর থেকে এই দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত চরমভাবে রাজনৈতিকভাবে একটি মানে জনগণের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়েছে এবং বিতর্কিত হয়েছে। জনগণের অবস্থান, বিএনপি বর্তমানে জনগণের বিপরীতমুখী অবস্থান, বিএনপির সাথে।